বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম হাসান, আমি আসি ভয়েস সিলেটের পক্ষ থেকে আপনাদের লগে। আপনারা দেখলা জনাব আরিফুল হক চৌধুরী, মাননীয় মন্ত্রী, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, মন্ত্রী হবার পরে এই প্রথমবারের মতো প্রথম যে সম্বর্ধনাটা তাই তানোর পরিবারের পক্ষ থেকে আজকে লইরা। আপনারা দেখতা যে তাই এই আজকে এই প্রথম তাই সিলেট আইসুন মন্ত্রী হওয়ার পরে এবং তান পরিবারের পক্ষ থেকে তানোর আত্মীয় স্বজন যারা আছেন সকলে কিন্তু এই সম্বর্ধনা তানরে দিরা। আমরা আপনাদের আজকের এই তানোর যে পারিবারিক সংবর্ধনা দেখানোর চেষ্টা করা। আপনারা দেখতে পারেন যে তানোর পরিবারের সকল সদস্য সকল এখানে উপস্থিত আছেন। আমরা তানোর পরিবারের তান আম্মা তান প্রথমে আইয়েও তান মারে সালাম করছেন এবং তানোর শাশুড়ি এখানে আছেন, তানোর পরিবারের অন্যান্য সদস্য সকল এখানে আছেন। আমরা আপনাদের আজকে এই জনাব আরিফুল হক চৌধুরী পরিবারের পক্ষ থেকে যে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে সেই সংবর্ধনার আমরা দেখাইবার চেষ্টা করলাম।
এখন আমাদের পরিবারের পক্ষ থেকে আমাদের বংশের বড় বোন, এখন বড় বোন মন্ত্রী মহোদয়ের মা আরিফুল হকের সাজু আপা তার ছেলেকে আমাদের বড় বাড়ির পক্ষ থেকে ক্রেস্ট দিবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট চার আসনে নবনির্বাচিত সংসদ সদস্য সদস্যকে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মন্ত্রী নিযুক্ত করায়, আরিফুল হক চৌধুরীকে মন্ত্রী নিযুক্ত করায় আমরা পারিবারিক পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং তার উত্তরোত্তর সাফল্য, সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করছি। আমাদের এই যে বাড়ির বড় বাড়ি উসমান হাউসের যে ভ্রাতৃত্ব বন্ধন, ওইটা যেন আরো সুদৃঢ় থাকে। এই বন্ধনের ফলশ্রুতি স্বরূপ আজকে আমরা সবাই এক হয়ে আমরা সম্বর্ধনা প্রদান করছি। আশা করি এই সম্বর্ধনা মাধ্যমে আমাদের মাঝে যে ভ্রাতৃত্ব বন্ধন আরো দৃঢ়, আরো সুদৃঢ় হবে এবং আগামী দিন সকল ষড়যন্ত্র বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আরিফ আরো এগিয়ে যাবে, এই কামনা করছি। আশা করি তার যে মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, দুটি মন্ত্রণালয়ে তিনি যেন সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং সফলার সফলতার সাথে সম্পন্ন করতে পারেন, আমাদের পক্ষ থেকে এ দোয়া রইল। আশা করি প্রতিটি ব্যাপারে আমাদের সাহায্য সহযোগিতা আরিফ আরিফ পাবে, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফিজ।
এখন এখন দুটি দুটি কথা বলার জন্য আমি নবনির্বাচিত মন্ত্রী মন্ত্রীকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার পরিবারের আমার মা, আমার শাশুড়ি, আমার বড় ভাবিন এবং আমার বড় ভাই, বড় ভাইরা এবং আমার ছোট ছোট ভাইরা, ভাতিজে, ভাতিজা, নাতিন, হ্যাঁ, এরপরে ছেলের বউ, ভাতিজা বউ, সব এখানে আমাদের পারিবারিক এই মানে মিলন। আমি আসলে আমি খুবই আপ্লুত, কারণ আমি প্রথমে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ থেকে লক্ষাধিক ভোটে নির্বাচিত করেছেন এবং তার ফলশ্রুতিতে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান আমাকে এই জনগণের এই ম্যান্ডেটের কারণে তিনি এই সিলেটবাসীকে পুরস্কার দিয়েছেন দুটি মন্ত্রণালয়। আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে আপনারা দোয়া করবেন পরিবারের সদস্য হিসাবে আমি যেন সুস্থ থেকে মানুষের যে প্রত্যাশা, যে কারণে মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, মানুষের সেই প্রত্যাশা যেন আল্লাহ পাক আমার মাধ্যমে সেটা বাস্তবায়ন করেন। আমি মহান রাব্বুল আলামিনের কাছে এই পবিত্র মাহে রমজানের প্রথম দিনে আমি সেটাই দোয়া চাচ্ছি। আপনারাও দোয়া করবেন যাতে সততা নিষ্ঠার সাথে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ দায়িত্ব আমি পালন করতে পারি এবং আমি আমি আমার পরিবারের সকল সদস্যদের আজকের এই মানে এই কি বলবো পারিবারিক পক্ষ থেকে যে আমরা গেট টুগেদার করা হয়েছে এবং অন্তরের অন্তঃস্থল থেকে যে আমার অকৃত্রিম ভালোবাসা, আমার শ্রদ্ধা সবটুকু থাকলো। দোয়া, আমি দোয়া চাই যে আমি যেন দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে পারি। আল্লাহ যেন আমাকে সকল ধরনের ষড়যন্ত্র, দুর্নীতি, স্বজনপ্রীতি এগুলা থেকে যেন আল্লাহ তাআলা আমাকে রক্ষা করে। আমি যেন মানুষের প্রত্যাশা, আমি মন্ত্রী হিসাবে নয়, আমি জনগণের সেবক হিসাবে কাজ করতে চাই। মন্ত্রী হিসাবে হয়তো দায়িত্ব পেয়েছি, কিন্তু আমি মনে করি আমি জনগণের সেবক। সেইটুকু নিয়ে যেন সম্মানের সাথে আমি আমার কাজটুকু করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আপনারা শুনছেন আরিফুল ভাইয়ের কথা।
এখন পারিবারিক সম্বর্ধনা সমাপ্তি ঘোষণা করব আমার জন্য।
আমরা তান পরিবারের পক্ষ থেকে এই যে আজকে এই সংবর্ধনা প্রদান করা ওর আমরা তানোর পরিবারও দুই একজনের কথা শুনবো। আমরা এই মুহূর্তে তানোর সহধর্মিণী আমরা বাবি শামা হক চৌধুরী তানোর অনুভূতিটাও আমরা একটু শোনার চেষ্টা করবো। আপনারা আমরা লগে থাকবা। আমরা একটু আরিফুল হক চৌধুরীর সহধর্মিণী শামা হক চৌধুরীর কথা শোনা লাগে একটু তান খাতা যাইমু। ভাবি, একটু আপনার অনুভূতিটা যদি বলতেন।
সামাল
দেখেন।
আল্লাহ মারা তো দিছি খুরমা পরোটা নাস্তা লাগে।
আপনার ভাবি,
ভাবিরা আসেন, ভাবিরা আসেন, ভাবিরা আইন না, একটা ছবি, ভাবিরা এলে একটা ছবি তুলো।
আপনার অনুভূতিটা কি, যে আজকে কেমন লাগছে?
আমার অনুভূতি আহ খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আহ, আর আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া জানাই। আর অবশ্যই খুব ভালো লাগছে, কি বলবো, বলার কোনো ভাষা নাই আসলে। আল্লাহ যে দায়িত্বটা দিয়েছেন, এই মন্ত্রিত্ব তো ঠিক আছে, বাট মন্ত্রিত্বর সাথে যে দায়িত্বটা এসেছে, উনি যেন সুন্দরভাবে সেটা পালন করতে পারেন এবং সবার কাছে দোয়া চাই যে উনি সুস্থ থেকে যেন সবার জন্য কাজ করতে পারেন। সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। আমরা শুনেছিলাম আরিফুল চৌধুরী সহধর্মিণীর কথা। আপনারা দেখরা এই মুহূর্তে তার পরিবারের সকল সদস্য এবং সকল আত্মীয় স্বজনের পক্ষ থেকে তানরে সম্বর্ধনা প্রদান করা ওর আমরা দেখাইবার চেষ্টা করলাম। আসলে আরিফুল চৌধুরীর বাড়িতে আজকে উৎসবের আমেজ। আপনারা হয়তো নির্বাচনের পরদিন দেখছেন, নির্বাচনের দিন দেখছেন যে এক ধরনের উৎসব আছিল, আজকে অন্য ধরনের একটা অনুভূতি তানোর বাড়িতে তৈরি হয়েছে। কারণ আপনারা জানেন আজকে তাই মন্ত্রী হওয়ার পরে এই প্রথম কিন্তু তাই বাড়িতে আইসেন এবং আইয়া তানোর পরিবারের পক্ষ থেকে সম্বর্ধনা যে প্রদান করার প্রথম তানরে মন্ত্রী হওয়ার পরে যে সম্বর্ধনা, এই সম্বর্ধনাটা তাই নিরা পরিবারের পক্ষ থেকে। এই মুহূর্তে আপনারা দেখা যে তানোর বাড়ির যে বাবি সকল আছেন, সকল বাবিরে লইয়া তাই বাবি সকলে তাদের সম্বর্ধনা দিরা। আমরা আপনাদের আজকে দেখাইবার চেষ্টা করলাম।
ধন্যবাদ। আপনারা দেখরা আসলে আরিফুল হক চৌধুরীর বাড়িত আজকে আনন্দ উৎসব তৈরি হয়েছে এবং তানোর পরিবারের পক্ষ থাকি সকলে তানের সম্বর্ধনা দিচ্ছেন এবং তাই তানোর বাবিন্তর লগে এখন দেখা ডন টাট্টা করা এবং মজা করা, সকল বাবিরে তাই ফুল দিরা এবং আজকের এই অন্যরকম যে একটা অবস্থান তৈরি তান বাড়িত আপনারা দেখরা যে সকল বাবি বাতিজি বা তানোর পরিবারের সকল মিলিয়া যে তাদের সম্বর্ধনা প্রদান করা হয়েছে। এই সম্বর্ধনা পরিবারের সকল সদস্যরা আছেন, তানোর আত্মীয় স্বজন, তান মা এবং তান শাশুড়ি সহ তান সহধর্মিণী, ভাই বোন এবং বাতিজি বাগ্নি সহ তানোর পরিবারের সকল সদস্য সকল আজকের এই সম্বর্ধনাতে অংশগ্রহণ করছেন। আপনারা দেখলা যে তাই মন্ত্রী হওয়ার পরে এই প্রথম তাই কোনো সম্বর্ধনা পাইছেন এবং এই প্রথম সম্বর্ধনা তার ফ্যামিলির পক্ষ থেকে দেওয়া হয়েছে।
দাদি আপনি তা হোক, আপনি বোকা, আপনি বোকা। এই যাও, তুলো তুলো তুলো।
<coughs> আপনারা দেখা যায় আরিফুল হক চৌধুরীর বাসাত আজকে উৎসবের আমেজ, হ্যাঁ, খুব আনন্দিত তার পরিবার সকল। হ্যাঁ, নিজে সকলের মালা পরাইয়া দিরা বা তানরে অনেকে ফুল দিয়া। গেছে নি ভিডিও গেছে নি?
আজান হয়ে গেছে বাপি ভাই, সকালে উঠো, নামাজও যাইতা না নি?
ভাই আও না, হ্যাঁ ভাই।
তুলছি তুলছি আমার সব সামনে যান, সামনে সামনে সামনে।
ধন্যবাদ ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে আরিফুল হক চৌধুরীর পরিবারের যে সম্বর্ধনা, সেই সম্বর্ধনা অনুষ্ঠানে দেখানোর চেষ্টা করছিলাম। তো সবাই ভালো থাকবা, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাবি তাও কা। ঠিক আছে।